গুড মর্নিং বন্ধুরা, এই দেখো কত সুন্দর ঝলমলো দিয়ে সূর্য মামা উঠছে, এই দেখেন। আর এই তো আপনারা তো জানেন এখন পুজো চলে আসছে, অনেক ব্যস্ত। এই দেখেন আমার ছেলে বসে বসে পড়াশোনা করছে একা একা। আর আমার এই দেখেন বাজার নিয়ে আমি কি করছি, ঘরের কি অবস্থা দেখেন। আমি ব্লগটিও বানাতে পারছি না ভালো করে, তাই ভাবছি দেখেন দৃশ্যগুলো আপনাদেরকে একটু তুলে ধরবো। আর এই দেখেন চলছে সেলাইয়ের কাজ চলছে, দেখছেন? এই দেন কন্টিনিউ খাওয়া দাওয়া ছাড়া হয়ে গেল, ঠিক আছে। কাস্টমারের কাজ তো আগে প্রথমে দিতে হবে না, সবাই তো নতুন নতুন শাড়ি পরে এসব পরে পুজোতে যাবে না, তাই। আর এই দেখেন একটা নতুন একটা সালোয়ার কামিজ ড্রেস বানিয়েছি, এটা আমার নয়, এটা কাস্টমারের। কেমন লাগলো দেখেন, খুব সুন্দর না, ভালো লাগছে কালারটা, মিষ্টি মিষ্টি কত সুন্দর কালারটা, দেখেন ফিটিংস কত সুন্দর হয়েছে সেলাইটা। আর সবিতা সেন ফ্যামিলি ব্লগে আপনাদের সবাই সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আর এই দেখেন রাত্র বাজে এখন সাড়ে সাতটা, এত বৃষ্টি পড়ছে। দেখেন আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করলাম। বাই বাই, টাটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার একটা নতুন ব্লগে দেখা হবে। আশা করি সবাই ভালো আছেন। আর একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন।